তো বন্ধুরা, আজ আবারও কিছু পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। আপনাদের সবাইকে indian pigeon sale চ্যানেলে স্বাগতম। কোন পায়রা কীরকম আছে আর ওরা বা খেলার মধ্যে কি কি পায়রার কালেকশন আছে আজ ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টা দেখলে জানতে পারবেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে জানতে পারবেন কোন পায়রা কীরকম আছে। তো ভিডিওর শুরুতে এক পেয়ার পায়রা শখ করাচ্ছি, ভিডিওতে আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি চলুন শুরু করা যাক। ভিডিওতে প্রথম ফার্স্ট পেয়ারটা যেটা দেখছেন, সামনে একটা নর, পিছনে একটা মাদি, ঠিক আছে, শাক সবুজ মাদি, গম ঠোঁটের মধ্যে। বন্ধুরা দেখুন পায়রাটি স্ট্যান্ডিংটা শখ করুন। এবং শ্বেত যে মুর্শিদাবাদি গিরিবাজ পায়রা দেখছেন, এটাই কিন্তু এই জোড়াটা কিন্তু প্রপারলি মুর্শিদাবাদি গিরিবাজ পায়রা। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। এই পায়রা দুটির বৈশিষ্ট্য হলো এই পায়রা দুটি একদম নিচে খেলা, এক জোড়া নিচে খেলা তলগরম পায়রা সেল আছে বন্ধুরা, বাজি দেখিয়ে সেল হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়রা দুটি কীরকম রয়েছে। নটটা পুরো শ্বেত সাদার মধ্যে, নিচে খেলা, একদম এক জায়গায় দাঁড়িয়ে চারটে পাঁচটা করে বাজি আছে, বাজি দেখিয়ে পায়রা সেল করা হবে বন্ধুরা। নটটার কিন্তু দুই রকম চোখ, দুই সাইডে, একদিকে হচ্ছে হলুদ চোখ, আরেকদিকে হচ্ছে কালো চোখ। এই দেখুন বন্ধুরা। আর মাদিরা কিন্তু পুরো ফ্রেশ আইস কোয়ালিটির মধ্যে, দুই দিকের চোখই সাদা এবং গম ঠোঁটের মধ্যে একটি পায়রা। বন্ধুরা পায়রা জোড়াটি শখ করুন, ছ ফুট হাইটের মধ্যেই বাজি করবে, এক জায়গায় দাঁড়িয়ে শীষে খেলা, এক জায়গায় দাঁড়িয়ে খেলবে, চারটে পাঁচটা করে বাজি মারবে, পুরো ফুল গ্যারান্টি থাকবে। ভিডিওর মাধ্যমে শখ করেছি পায়রা জোড়াটা। দামও আপনাদের কাছে বলে দিচ্ছি, মাত্র ছয়শো টাকা জোড়ায় এক জোড়া নিচে খেলা পায়রা, তলগরম পায়রা সেল আছে, মাত্র ছয়শো টাকা জোড়ায় অফার আপনাদের জন্য আজ নিয়ে চলে এলাম বন্ধুরা। মাত্র ছয়শো টাকা জোড়া তলগরম পায়রা সেল আছে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রা জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। ছয়শো টাকা জোড়া মানে তিনশো টাকা পিস তলগরম পায়রা সেল আছে, দেখে নিন বন্ধুরা। তিনশো টাকায় তলগরম পায়রা। শাকসবুজটা হচ্ছে মাদি, আর শ্বেত যে সাদা কালারের যেটা দেখছেন ওটা নর পায়রা। দেখে নিন বন্ধুরা পায়রা দুটি কীরকম কি লাগছে। যদি পায়রা দুটি নিতে চান, আজকে ভিডিওর অফার প্রথমেই বলে দিলাম, মাত্র ছয়শো টাকায় এক জোড়া তলগরম নিচে খেলা পায়রা সেল আছে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের কিন্তু ডেলিভারি হয়, ডেলিভারি হলে ডেলিভারি চার্জটা লাগবে। এবার চলুন বন্ধুরা ভিডিও সেকেন্ড পেয়ারটা শখ করাই। যথারীতি আমি পায়রাটা দেখালাম, এবং যারা খেলা দেখে নিতে চান বাড়িতে আসুন, খেলা দেখিয়ে দেওয়া হবে। বাড়িতে আসলেও ছয়শো টাকা দাম নেওয়া হবে এবং ডেলিভারি করলে ডেলিভারি চার্জটা লাগবে, ছয়শো টাকা সহ ডেলিভারি চার্জটা আলাদা পড়বে, ঠিক আছে। একদম পরিষ্কারভাবে দেখিয়ে দিয়েছি। আশা করছি এই পায়রা জোড়াটি দেখে আপনাদের পছন্দ হয়েছে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ। এবার একজোড়া পশ্চিমা ছাপকা কালশিরা পেয়ার শখ করুন, আপনাদের কাছে দেখাচ্ছি। সামনেরটা নর, পিছনেরটা মাদি। কালারটা জাস্ট দেখুন কিভাবে ফুটে উঠছে বন্ধুরা।
জাস্ট কালারটা দেখুন, পশ্চিমা ছাপকা কালশিরা সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি হবে এবং ফ্লাইং ওড়া পায়রা এবং বাজিও হবে উপরে। পায়রা দুটি শখ করুন বন্ধুরা, যতটা পারছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই যে ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। এই যে এটা হচ্ছে মাদা পায়রা বন্ধুরা, দেখে নিন, ঠিক আছে। মাদা পায়রাটার আইস কোয়ালিটি চোখ সাদার মধ্যে রয়েছে। বৈশিষ্ট্যটা আমি বলে দিই, উপরে খেলা রয়েছে এবং এই পায়রা জোড়াটি সেলের জন্য রাখা হয়েছে আপনাদের জন্য। ভালো করে শখ করুন। নর এবং মাদি সেটিং জোড়া আছে, একদম সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি হবে এবং খেলা ওরা গ্যারান্টি হবে। একদম ছাপকা কালশিরা, একদম রেয়ার কালেকশান, দেখে নিন বন্ধুরা। এমনি নর্মাল কালশিরা পেয়ে যাবেন, কিন্তু ছাপকা কালশিরা যদি কম প্রাইসে নিতে চান আমাদের এই ভিডিওর মাধ্যমে সেল করে দেওয়া হবে। যদি কারো লাগে কন্ট্যাক্ট করতে পারেন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন, সানলাইটটা পড়ছে বলে ভিডিওর মাধ্যমে দেখাতে আরও সুবিধা হচ্ছে। খুব সুন্দরভাবে আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। গলার সবুজ ভাবটা দেখুন বন্ধুরা, চাপ গলা পুরো একদম সবুজ, বডি পুরো get up same to same রয়েছে, একদম পিওর পায়রা। দেখুন বন্ধুরা, পাঞ্জার কোয়ালিটি দেখে নিন, পাঞ্জার কোয়ালিটি কীরকম রয়েছে। এই হচ্ছে নটটার পাঞ্জা, আর ওদিকে হচ্ছে এটা মাদিটার পাঞ্জা। কোনো পাঞ্জায় কোনো কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। একদম এ ওয়ান কোয়ালিটির পায়রা, সুপার কোয়ালিটির মধ্যে কিছু পায়রা শখ করাচ্ছি, এগুলো কিন্তু সব সেলের জন্য থাকবে। তো এই পায়রা জোড়াটি কেউ সংগ্রহ করতে চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সেল করে দেওয়া হবে, সেলের জন্যই দেখানো হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে আজকের ভিডিও সেকেন্ড পেয়ার। একটা শ্বেত চটিয়াল বন্ধুরা নর পায়রা, সিঙ্গেল নর, শ্বেত চটিয়াল মুর্শিদাবাদি গিরিবাজ পায়রা সেল আছে, বোমহাইট বাজি, ঠিক আছে। এক জায়গায় দাঁড়িয়ে খেলবে। দেখুন বন্ধুরা, সড়ক বাজির পায়রা সেল আছে, একটা শ্বেত নর চটিয়াল সিঙ্গেল নর পায়রা সেল আছে, দেখে নিন। পায়রাটা কিন্তু মার্কিং করা রয়েছে, একটা নর পায়রা, একটা বাড়ির পোষা পায়রা কিন্তু, ঠিক আছে, সেই জন্যই মার্কিং করা আছে। দেখে নিন, শখ করুন। চোখ সাদার মধ্যে, দুই সাইডের চোখে কিন্তু পুরোপুরি চোখ সাদার মধ্যে পায়রাটা খুবই স্ট্যান্ডিং সুন্দর, কিন্তু ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি সেই জন্য ভয় পাচ্ছে, সামনের যেহেতু রয়েছি সেই কারণে ভয় পাচ্ছে, যার কারণে স্ট্যান্ডিংটা এখন করছে না। খুবই সুন্দর স্ট্যান্ডিং রয়েছে এবং বাজির পায়রা আজকে সেল আছে, ভয় পাচ্ছে। দেখুন বন্ধুরা, যে পায়রাগুলোর বাজি থাকবে সেগুলো কিন্তু বাজি গ্যারান্টি সহ আপনাদের কাছে সেল করে দেওয়া হবে। এটা একটা সিঙ্গেল নর পায়রা, পায়রাটি সেল আছে, যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, তাহলে পায়রাটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, ঠিক আছে। শ্বেত নর ঝুটি পায়রা সেল আছে, সিঙ্গেল নর পায়রা, বাজি গ্যারান্টি সেল আছে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করুন, পায়রাটা নিয়ে যেতে পারবেন তাহলে, ঠিক আছে। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন একজোড়া কালদোমা পেয়ার সেল আছে বন্ধুরা, কালপোড়া কালদম পেয়ার, পুরোপুরি অ্যাডাল্ট পায়রা সেল আছে। বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। পায়রা দুটি মল্টিংয়ে আছে, যার কারণে ভিডিওর মাধ্যমে এই পশমগুলো যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো পড়ে গেছে, নাহলে আরও ফ্রেশ কালার চলে আসবে, ঠিক আছে। দেখুন বন্ধুরা একজোড়া কালদমা পেয়ার সেল আছে, কালপোড়া কালদম পায়রা, পায়রা দুটি উড়ানো হয়েছে। সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা পুরো ফুল গ্যারান্টি থাকবে, ডিপে ওড়া কালদমা পায়রা পুরো ফুল গ্যারান্টি থাকবে। যারা নেবেন তারাই ফোন করবেন, অযথা ফোন করে বিরক্ত করবেন না। আমার যারা প্রকৃতপক্ষে ফ্রেন্ড বা বন্ধুরা রয়েছেন তারা যোগাযোগ করবেন, বা আমাদের যারা নতুন সাবস্ক্রাইবার রয়েছে, যারা কালদমা পায়রা কম দামের মধ্যে খুঁজছেন, তো এই কালদমা পেয়ারটি কিন্তু মার্কিং করা রয়েছে ডানার দিকে দেখুন, এই যে এটা লাল রং করা, এটাও কিন্তু লাল রং করা, মার্কিং করা রয়েছে। যারা নেবেন, যারা ডেলিভারি নেবেন, ডেলিভারি চার্জ পড়বে, আর এসে নিয়ে গেলে একটা সীমিত দামে দিয়ে দেওয়া হবে। দেখুন বন্ধুরা কালদমা পেয়ার প্রচণ্ড ছটফটে এবং অ্যাগ্রেসিভ, ডানায় কিন্তু প্রচণ্ড পরিমাণে ভাইব্রেশন আছে পায়রা দুটির। পায়রা দুটির স্ট্যান্ডিংটা শখ করুন, সামনেরটা মাদি, পিছনেরটা নর। এই যে এটা হচ্ছে মাদি পায়রা আর পিছনেরটা হচ্ছে নর পায়রা। পায়রা দুটির স্ট্যান্ডিংটা দেখে নিন। একজোড়া কালদমা পেয়ার সেল আছে বন্ধুরা, ভালো করে শখ করে নিন। এটা হচ্ছে কালদমা পায়রার ওভারঅল গেট আপ, খুবই সুন্দর স্ট্যান্ডিং। এই সমস্ত খাঁচার মধ্যে পায়রা কোনোদিন ছাড়া হয়নি, এগুলো খাঁচায় আটকানোর পায়রা না, এগুলো কিন্তু ছাড়া পায়রা, যার কারণে এরা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছে এখন, ঠিক আছে। কালদামা জোড়াটা কিন্তু সেলের জন্য রেখেছি, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, কালদামা পেয়ারটা সেল করে দেওয়া হবে। পায়রা দুটি দেখে নিন। হচ্ছে কালদামা পায়রার overall face beauty, get up বা স্ট্যান্ডিং। বন্ধুরা এখন যে পায়রা জোড়াটি আপনারা দেখছেন বন্ধুরা, এক জোড়া লাল ছাপকা গিরিবাজ নিউ অ্যাডাল্ট পেয়ার, কিন্তু ডাক কিন্তু চলে এসছে। অনেকে পাঁঠা পায়রা খোঁজেন বাড়িতে সেট করে উড়ানোর জন্য, তো বর্তমানে এক জোড়া লাল ছাপকা গিরিবাজ পাঠা পেয়ার সেল আছে বন্ধুরা। ভিডিও লাস্টে শখ করে দিচ্ছি, দেখে নিন বন্ধুরা পায়রা জোড়াটি। পায়রা জোড়াটি দেখুন বন্ধুরা, প্রচণ্ড অ্যাগ্রেসিভ এবং ছটফটে। পায়রা দুটো স্ট্যান্ডিং কিন্তু খুবই সুন্দর রয়েছে। এক জোড়া লাল ছাপকা পাঠা পেয়ার, দুটোরই কিন্তু চোখ সাদার মধ্যে। এটাই হচ্ছে আজকের ভিডিওর লাস্ট এবং অন্তিম পেয়ার। দেখে নিন বন্ধুরা পায়রা জোড়াটি শখ করুন। এক জোড়া লাল ছাপকা পাঠা পেয়ার সেল আছে।
এই যে একটা নর হবে, একটা মাদি হবে, একদম সেটিং জোড়া জোড়া পায়রা। ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। পায়রা দুটি স্ট্যান্ডিংটা দেখুন, এবং ছোট অবস্থাতেই অনেকটা বড় লং সাইজের পায়রা, ঠিক আছে, তো অনেকটা লং এবং বড় সাইজের পায়রা রয়েছে, হাত না ধরলে বুঝতে পারবেন না। এইসব পায়রা গরমে ওড়ার পায়রা, যেগুলো আপনাদের কাছে শখ করালাম, সেই পায়রাগুলো হচ্ছে গরমে ওড়ানোর জন্য শুধুমাত্র। আশা করছি ভিডিওতে পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে আপনার কাছে দেখাতে পেরেছি। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান, এবং এই ভিডিওটি কোন কোন জায়গা থেকে দেখছেন সেটাও জানাবেন কমেন্ট করে, এবং একটা লাইক করে উৎসাহ দেবেন যাতে এরকম পায়রার ভিডিও আপনাদের কাছে আনতে থাকতে পারি আগামী দিনে। ঠিক রাত আটটার সময় যেহেতু আমাদের সেল চ্যানেলে পায়রা সেল ভিডিও হোক বা হাটের ভিডিও হোক সেগুলো আনা হয়, আপনাদের কাছে সেল পারপাস থাকলে সেগুলো দেখানো হয়। পায়রা দুটি দেখুন কীরকম ছটফটে এবং অ্যাগ্রেসিভ। যদি কারো কোনো পায়রা পছন্দ হয়ে থাকে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, তাহলে আপনারা নিতে পারবেন। আগামী দিনে এরকম ভিডিও আরও নিয়ে আসতে থাকবো আপনাদের কাছে ঠিক রাত আটটার সময় indian pigeon sale চ্যানেলে। পায়রা সুস্থভাবে রাখুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।